Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে বাজে এগারোটা চোদ্দো। রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মাম্মামকে খাওয়ালাম, তোমাদের দাদাভাই আজকে ভাত খেয়েই বেরোলো, যেহেতু একটু দেরি করে বেরিয়েছে। সকাল থেকে ওয়েদারটা একদম মেঘ, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। এই দেখো মেঘ হয়ে আছে। আর বিছানাপত্র গোছানো হয়ে গেছে, এই যে দেখো ঘর ঠর একদম গোছানো। রান্নাঘরটা গুছিয়েছি, মানে কিছুটা গুছিয়েছি, কিছুটা এখনো বাকি আছে, বাসনপত্র মাজছি। তো ওই ঘরটা একবার দেখিয়ে দিই, চলো।
দিদুন কি করছে? দিদুন রান্না করছে।
দিদুন রান্না করছে, না নাচো,
জামাটা ঠিক করেছি,
হ্যাঁ একটু খেয়ে যাও,
ঠাকুরকে ফিরে লাগায়।
নাও নাচো,
গান করবে না? তুমি একটা গান করো। বল, কে আনিল রে, কে আনিল রে, কোথায় ছিল রে, মহিমা হরি না। নদিয়া নগরে যদি মাতার ঘরে, নদিয়া নগরে হরি মাতার ঘরে। মেতে থাকো,
বাজাও।
তুমি নাচবে তো, তাহলে আমি বাজাবো না।
দেখো তোষকগুলো একটু ভাঁজ করে তুলে রেখেছি, কারণ এখানে নেই শাশুড়ি মা। শাশুড়ি মা গেছে আমাদের মামা শ্বশুরের বাড়িতে ঘুরতে, দুদিন আসবে না, তার জন্য ভাবলাম তোষকগুলো নিচে পাতা থাকলে ইঁদুরে অত্যাচার করবে বা কেটেও দিতে পারে, ওই জন্য তোষকগুলো তুলে চেয়ারের ওপর রেখে দিয়েছি। আর ঘরটা পরিষ্কার থাকলে প্রতিদিন একবার করে ঝাড় দিয়ে মুছে দিলে তাহলে আর অবস্থাটা খারাপ হবে না, নাহলে বিছানাটা পড়ে থাকলেই বাজে অবস্থা হয়ে থাকবে, ওই জন্য গুটিয়ে তুলে রেখেছি। আর মামা দেখা আমার সঙ্গে কপি করা শুরু করে দিয়েছে
মামা দেখো আমি চুলার করে
মা তো। আর রান্না তো দেখিয়ে দিই তোমাদের একবার, শোনো। ভাত, থানকুনি পাতা বাটা,
ভাত, বাটা,
ঝিঙে ভাজা, এটা হচ্ছে চাটনি, চাটনিটা কালকেরই চাটনি করার আছে, ওটা খাবো।
ঝিঙে বাটা, চাটনি,
আর দুদিনের দুধ জমিয়ে একটু ছানা বানালাম,
চাটনি বানালাম,
মুগের ডাল,
মুগের ডাল,
পটল কষা, এটা লাউয়ের তরকারি, এটা কালকে লাউয়ের তরকারিটা,
হোটেল লাল লাল আর মানান্দ মাছ বাদা
আর মামামের মাছ ভাজা। আর একটা জিনিস হয়েছে, তারও দেখায়, আমার ফেভারিট,
আমার ফেভারিট
এই দেখো আলু পোস্ত।
আর
তো আজকেই হচ্ছে আজকের মেনু।
মেনু
দেখতে দেখতে অনেক কটা জিনিসই রান্না করে ফেললাম। আর এই দেখো বাসন কটা আছে, এগুলো মেজে নিই, তারপর ঘর মুছে স্নান হবে।
মেদিনী টান হবে।
স্নান করে এই যে এই কটা জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচে মামামকে নিয়ে আবার খাবো ভাত। ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি কি বৃষ্টি হচ্ছে। বাজে এখন পাঁচটা, দেখবে বাইরেটা চলো গিয়ে দেখা দেখাচ্ছি, চলো দেখো।
আমার দেখাচ্ছি মজা
মানে অনেকক্ষণ থেকেই শুরু হয়েছে বৃষ্টিটা, কি ভালো লাগছে। এই ভাবছি সকাল থেকে যদি এরকম কোনো দিন হয়, আমি একটু খিচুড়ি খিচুড়ি মন করছে অনেক দিন ধরে।
সকাল থেকে আমার খিচুড়ি পিঠে মেলার করে দেখা বিচুলা আজকে ভালো লাগে।
কি দারুণ বৃষ্টি হচ্ছে দেখো, পুকুরের মধ্যে বৃষ্টিটা পড়ছে, কি ভালো লাগছে দেখতে। এতদিনে বর্ধমানে একটু বৃষ্টি।
মা তত তত করে বৃষ্টি হচ্ছে, মা তত তত করে বৃষ্টি হচ্ছে,
ও হ্যাঁ, কিরম করে বৃষ্টি হচ্ছে,
তত তত করে।
ছোট ছোট করে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
ও মানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে তো, তাই সেটা বলতে পারছে না, তাই বলছি ছোট ছোট করে বৃষ্টি হচ্ছে। কি দারুণ লাগছে। ও কিন্তু সেইভাবে ঠান্ডাটা লাগছে না,
বাবা ঠান্ডা লাগছে না
গরমটা আছে।
মা, ঠান্ডা
চলো মাম্মামের জন্য একটু গরম করি দুধ।
ভালো লাগছে বৃষ্টি পড়তে, ভালো লাগছে বৃষ্টি পড়তে।
হুম হ্যাঁ খুব ভালো লাগছে। তোমার ভালো লাগছে
হ্যাঁ ভালো লাগছে। মা তো থেকে এনেছে আমার জন্য।
পাপা?
বাবা মা আমাকে কি খাবে বা?
দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে দাদা চলে আসবে পড়তে।
দাদা দাদার সঙ্গে কালো পেনটা নিয়ে লিখবো তোমার।
হুম হুম
মা কোমরে কোমর ব্যথা করছে, কোমরে ব্যথা করছে মা।
তাই নাকি?
হ্যাঁ
খাটে গিয়ে বসো তাহলে।
মা থুল তুল করতে একটু নাকটা চুল চুল করে দাও আমাকে।
মামামকে খাওয়ানো হয়ে গেছে, এইমাত্র খাওয়ানো শেষ হলো, তো সাড়ে আটটা মতো বাজে। আর এই দেখো ওর পাপা ওর জন্য আবারও ছড়ার বই নিয়ে এসছে, কি সুন্দর।
এগুলো বিদ্যুৎ কাম, এগুলো বিদ্যুৎ দিব্যেন্দু কাকার
এটার মধ্যে পঁচাত্তরটা ছড়া রয়েছে, মানে এত সুন্দর। আমি এই ছড়ার বইটা খুঁজছিলাম যে সব ছড়া যেন এক জায়গাতে থাকে। তো যাই হোক, অনেক নতুন নতুন ছড়াও আছে যেগুলো ও জানে না, সেইগুলোও শিখতে পারবে, খুব সুন্দর।
দাঁত। তোমরা তোমরা গাছ হও, তোমরা বৃষ্টি
আর দুটো গল্পের বই আনতে বলেছিলাম, এই যে ঠাকুমার ঝুলি আর দেখি গোপাল ভাঁড়, না হ্যাঁ গোপাল ভাঁড়, কি সুন্দর।
কি
এগুলো ওকে পড়ে পড়ে শোনালেও এখন গল্প শোনে, বেশ শুনবে, মজা লাগবে।
না আর কি বলবো, আর কি কি বলবো?
আর গল্প শোনাই, একটা গল্প শোনাই, গল্প শুনবে?
হুম হ্যাঁ
আচ্ছা এই গল্পটা বলি। হ্যাঁ,
হুম।
মামামকে খাইয়ে দাইয়ে এই দেখো বিছানাপত্র সব রেডি করেছি, মামামও রেডি। তো এখন নটাও বাজেনি, নটা বাজতে পাঁচ, আমার সব কাজকর্ম কমপ্লিট হয়েছি হয়েছে। আর সাড়ে নটা নাগাদ ভাত খাবো। তো এখন একটু বসি মামামের সঙ্গে বসে, এখন মামা মোটু পাতলু দেখছে, আমি ওর সঙ্গে বসে বসে একটু দেখি, তারপর খাওয়া দাওয়া করে শোবো একসাথে। মামামের তো খাওয়া হয়ে গেছে, আর আমাদের দিনের যা রাত্রে রান্না, দিনের যা রান্না আছে ওই রান্না হবে।
বলে দাও বিটি করতে।
হ্যাঁ, আর বৃষ্টি এখনো পড়ে চলেছে, আজকে সারা রাতই মনে হচ্ছে হবে, এমনকি শুনলাম কালকেও হবে। কাল যদি দেখি ঘুম থেকে উঠে যে বৃষ্টি হচ্ছে, তাহলে খিচুড়ি মাস্ট করবো, ওই খিচুড়ি।
হ্যালো।
তো চলো আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।